প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 20 নভেম্বর 2023। সেই সাথে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে টেবলটি দেখতে পাচ্ছেন যেখানে ক্যাটাগরিগুলো রয়েছে। তো একে রয়েছে ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, এখানে স্নাতক পাশ থাকতে হবে। এবং দুয়ে রয়েছে কেশিয়ার, পদের সংখ্যা 1টি, এখানেও বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ থাকতে হবে। তিনে রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি, এখানেও স্নাতক পাশ থাকতে হবে। চারে রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা 1টি, এখানে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক থাকতে হবে। এবং পাঁচে রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা 3টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং সেই সাথে এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 6 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 16টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং সেই সাথে সর্বশেষ 7 গাড়ি চালক, পদের সংখ্যা 4টি, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, সেই সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এবং এখন আমি বলে দেবো যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এবং অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 23/11/2023 সকাল 10 ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 15/12/2023 বিকাল 5 ঘটিকা। এখন আমি বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। এখানে যতগুলো ক্যাটাগরি রয়েছে আপনি যেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন না কেন আপনার 200 টাকা খরচ হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রীর কার্যালয় এটি হচ্ছে সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।